ইছামতীর তীরে ভ্রমণের নতুন সন্ধান এবার বসিরহাটের হাসনাবাদে। সবুজে ঘেরা মনোরম পরিবেশের মাঝেই ইছামতীর তীরেই খোলা হাওয়া পেতে চলে আসুন দক্ষিণ হাওয়া রিসোর্টে। উত্তর 24 পরগনার হাসনাবাদে খুব কাছেই ইছামতী নদীর তীরে গড়ে উঠল সবুজ আবয়বের বুক চিরে গড়ে ওঠা এক চিলতে নির্জন শান্ত মনোরম উদ্যান দক্ষিণ হাওয়া রিসোর্ট। গ্রাম্য এলাকায় এই উদ্যানকে কেন্দ্র করে এলাকার বহু মানুষ নির্জন মনোরম পরিবেশে সময় কাটান। কেউ বা বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের নিয়ে পিকনিক করতে আসেন, চাইলে কয়েকদিনও কাটাতে পারেন। উদ্যানেই মিলবে অত্যাধুনিক মানের কটেজ, যেখান থেকে জলরাশির ভিউ পাবেন।
সুন্দর পরিবেশ, মানে আমরা তো জানতামই না এরকম একটা রিসোর্ট এখানে আছে। এসে আমি চারিদিকে ঘুরছি, মানে খুবই ভালো লাগছে। আর প্রাকৃতিক দৃশ্যটাও খুবই সুন্দর, নদীর ধারে খুবই ভালো লাগছে এবং ওয়েদারও যার জন্য খুবই ঠান্ডা, বেশ কমফোর্টেবল,
মানে এখানে কি ঘুরতে আসার জন্য উপযুক্ত?
উপযুক্ত।
এই উদ্যানের একপাশে যেমন বড় একটা জলাশয় আছে, পাশাপাশি অন্যদিকে একাধিক প্রকারের রং বাহারি ফুল ফলের গাছ দেখতে পাবেন। শহরের মানুষের পছন্দের তালিকায় অনেক সময় থাকে গ্রামের দিকের একটু নিরিবিলি পরিবেশ। যদি কম বাজেটে দিনের মধ্যেই কলকাতা থেকে খুব কাছে ঘুরতে যান, তবে অবশ্যই আপনার গন্তব্যের তালিকায় থাকা উচিত হাসনাবাদের শুলখুনি খেয়াঘাটের পাশে গড়ে ওঠা ওই মনোমুগ্ধকর উদ্যান।
আমাদের এই দক্ষিণ হাওয়া রিসর্টে জাস্ট একটা বিনোদনের জন্য আমরা অনেক কিছু রেখেছি। বিনোদনের জন্য বিভিন্ন খেলনার সামগ্রী আছে, বাচ্চাদের বিভিন্ন খেলনা বিনোদন যেগুলো থাকছে, এবং আমাদের এখানে থাকবে দেখা যাচ্ছে খেলা টেবিল টেনিস থেকে শুরু করে র্যাকেট থেকে শুরু করে ভলিবল থেকে শুরু করে, এবং আমাদের বোর্ডিংয়ের ব্যবস্থা আমাদের সেটা শুরু করিনি, আমরা খুব তাড়াতাড়ি বোর্ডিংটাও শুরু করব। এবং দেখা সবুজায়নের মধ্যে দিয়ে মানুষের সময় কাটানো, একটু বিভিন্ন সুন্দর ফুলের বাগান, এবং আমরা রুমগুলো দেয় রুচিসম্মতভাবে করেছি যে ব্যালকনিতে বসে নদীর ইছামতির খোলা হাওয়া, এবং আমাদের বাংলাদেশ বর্ডারটাও আমাদের খুব খুব কাছাকাছি এখান থেকে।
ট্রেনের শিয়ালদহ স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে হাসনাবাদ স্টেশনে নেমে কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এই রিসোর্টে। পরিবার সহ সবান্ধবে এখানে পিকনিক করতে পারেন। সব মিলিয়ে কলকাতা শহরের পাশেই taki ঘোরার পাশাপাশি ছোট্ট একটি গ্রাম্য পরিবেশে ভরা এই উদ্যানটির সৌন্দর্য অন্য মাত্রা আনবে।